যোগ্য শিক্ষক ও শিক্ষিকাগণ, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফোরামের কিউরেটিভ পিটিশনার হওয়ার জন্য Online Application করার পদ্ধতি।
আপনাদেরকে wfpj.in এই ওয়েবসাইটে আসতে হবে।
ফর্মটি ফিল আপ করার জন্য ডান দিকে যে বক্সটি রয়েছে সেই বক্সটিতে নিজের নাম, ফোন নাম্বার এবং ইমেল আইডি দেওয়ার পরে যে নিচে বক্সটি রয়েছে সেই বক্সটা ফিল আপ করতে হবে।
এই বক্সটিতে আপনারা I am untainted in service teacher of 2016 SLST panel লিখবেন।
অ্যাপ্লাই নামে ক্লিক করে পরবর্তী ইনফরমেশন ডিটেলস পেজে আসবেন। এখানে উপরে আপনার নাম শো হচ্ছে।
প্রথমে বাবার নাম, তারপরে ক্যাটাগরিতে 9, 10 না 11, 12 যে কোনো একটা দেবেন। তারপরে সাবজেক্টের ঘরে আপনার নিজস্ব সাবজেক্ট লিখবেন। তারপরে প্রিভিয়াস ডায়েরি অপশানে গিয়ে আপনার প্রথমে যে ডায়েরি নাম্বার ছিল সেটা দেবেন এবং অবলিক দিয়ে SLP number দিবেন। তারপরের ঘরে প্রেজেন্ট রিভিউ ডায়েরি নাম্বার যেটা আছে সেটা দেবেন। তারপরে যে স্কুলে আপনি এখন চাকরি করছেন তার নাম লিখবেন এবং তারপরের ঘরে যদি আপনি আগে ট্রান্সফার হয়ে আসেন সেই স্কুলের নাম লিখবেন, অন্যথায় ঘরটি ফাঁকা রেখে দেবেন। এবং নিচের ঘরে হোম ডিস্ট্রিক্ট লিখবেন। তারপরের ঘরে যে ডিস্ট্রিক্টে আপনার স্কুল সেই ডিস্ট্রিক্টের নাম লিখবেন। তারপরের ঘরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন এবং তারপরের ঘরে আধার নাম্বার দেবেন। নিচে আধার কার্ড আপলোড করবেন 1 MB-র মধ্যে এবং ছবি এবং সিগনেচার 200 কেবির মধ্যে আপলোড করবেন। আধার কার্ড, ছবি এবং সিগনেচার আপলোড হয়ে যাওয়ার পরে নিচে সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। এবার পরবর্তী পেজ পেমেন্ট ডিটেলসে আসবেন। এখানে যে অ্যাকাউন্টটি দেওয়া রয়েছে সেই অ্যাকাউন্টে আপনাদেরকে 3000 টাকা পেমেন্ট করতে হবে, কিংবা আপনারা ফর্মের বারকোডের মাধ্যমে 3000 টাকা পেমেন্ট করতে পারেন, ফোনপে বা অন্য কোনো UPI অ্যাপের মাধ্যমে। বারকোডটি আমি ডিসপ্লেতে শো করছি। 3000 টাকা পেমেন্ট হয়ে যাওয়ার পর নিচে ট্রানজ্যাকশান আইডিতে গিয়ে আপনি ট্রানজ্যাকশান নাম্বারটি দিবেন এবং ট্রানজ্যাকশানের স্ক্রিনশটটি আপলোড পেমেন্ট ডকুমেন্টে চুজ ফাইল করে আপলোড করে দেবেন। সব কিছু হয়ে যাওয়ার পরে নিচে প্রিন্ট অপশানে ক্লিক করে আপনার ফর্মটি এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন।